আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ৫০০ আকামা বাতিলের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফাঁসি কর্তৃপক্ষ, যেখানে জানানো হয়েছে এই প্রবাসীদের আকামার অ্যাড্রেস বাতিলের মূল কারণ হচ্ছে হয়তো ভবনটি বাতিল হয়ে গেছে, যেটা গভর্নমেন্টের আইন অমান্য করার কারণে, না হয় কোম্পানি এই স্থান থেকে সেই ভবনটি বাতিল করে অন্য স্থানে ট্রান্সফার করেছে, যেটি বিভিন্ন কোম্পানির কন্ট্রাক্ট অনুযায়ী হয়ে থাকে, অথবা আরও নানান কারণে ঘটছে বর্তমান সময়। আকামা লাগানোর জন্য অ্যাড্রেস বর্তমান সময় খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি আকামার বিপরীতে অ্যাড্রেস রয়েছে। যেহেতু অ্যাড্রেসের আইন বর্তমানে কঠোর বা কঠিনভাবে প্রয়োগ করা হচ্ছে, এই প্রতিবেদনে ফাঁসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে নির্ধারিত সময়ের মধ্যে অ্যাড্রেস ঠিক করার জন্য। ঠিক না করলে ১০০ দিনার পর্যন্ত জরিমানা হতে পারে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে সেই ব্যক্তি যে এই কাজটি সম্পূর্ণ করেনি। আমি আবার বলছি, ৩০ দিনের মধ্যে সময়। বর্তমান সময় সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি খুব সহজেই যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো দিয়ে আপনার অ্যাড্রেস আপনি পরিবর্তন করে নিতে পারেন। যারা বিভিন্ন কুয়েতির আন্ডারে রয়েছেন আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলে, যেহেতু আপনার আকামা ২০ নম্বর আর্টিকেল ঘরের, সেটি কনফার্ম করে নেবেন। যারা মক্তবের আন্ডারে রয়েছেন মক্তবকে দিয়ে এই কাজ সম্পূর্ণ করে নেবেন। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন অবশ্যই আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ। যেখানে থাকছেন, যে প্লাটে, যে ভবনে, তাদের সাথে যোগাযোগ করে সকল প্রক্রিয়া সম্পন্ন করে নেবেন। কি কি ডকুমেন্টস লাগছে এটি নিয়ে অবশ্য আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেটি দেখে নিতে পারেন অথবা পেজে রয়েছে। পাশাপাশি যারা বিভিন্ন গভর্নমেন্ট কন্ট্রাক্টে রয়েছেন আপনি নিজ দায়িত্বে এই সমস্যাটার সমাধান করবেন। হয়তো আপনার সুপারভাইজার ফোরম্যান বলছে এটা ঠিক করে দেবে, কোম্পানি দেখছে, এই সেই ঝামেলা যখন হবে তখন আপনারই সরাসরি হবে। কোম্পানি যখন রেফারেন্সে আসবে তখন তাদের সমস্যা হতে পারে, কিন্তু প্রথম অবস্থা এটা আপনার সমস্যা। আশাবাদী আপনারা সবাই ক্লিয়ার হয়ে গেছেন যে অ্যাড্রেস কতটা গুরুত্বপূর্ণ, কারণ এরই মধ্যে রেকর্ড সংখ্যক প্রবাসী এই অ্যাড্রেস জটিলতা রয়েছে। অনেকেই এটাকে ব্যবসা হিসেবে শুরু করেছে। ১০০ দিনার থেকে ৩০০ দিনার পর্যন্ত টাকা নেওয়ার পরে, যেটা দিনার নেওয়ার পরে অ্যাড্রেস ঠিক করে দেওয়ার পরে ১৫ দিন, ১ মাস, ২ মাস পর সেটি আবার বাতিল করে দিয়ে আরেকজনের লাগাচ্ছে। তার মানে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। আর এই ব্যবসাটি সবচেয়ে বেশি হচ্ছে জিলিবাল শেখ হাসাবিয়া আব্বাসিয়া এলাকাতে। সুতরাং এই অঞ্চলটিতে আপনারা অ্যাড্রেস লাগাতে বা আপনার কোম্পানি, মক্তব, আপনার কফিল অবশ্যই সতর্ক এবং সচেতন হতে হবে, না হয় আপনার সাথে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে অ্যাড্রেস বাতিলের। অনেকে প্রশ্ন করছেন যে অ্যাড্রেস সমস্যা, আমি দেশে যেতে পারবো কিনা। হ্যাঁ, আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ অ্যাড্রেসের সাথে দেশে যাওয়ার কোনো সম্পর্ক নেই। তবে আমরা মনে করি জটিলতা কুয়েতে রেখে না যাওয়াটাই বেটার। সম্ভব হলে এটা করেই যান, আর ইমার্জেন্সি হলে আপনি যেতে পারেন, কারণ এরই মধ্যে অনেকেই অ্যাড্রেস জটিলতা নিয়ে দেশে গিয়েছেন, আবার ফিরেও এসেছেন।
বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাই সকল প্রবাসীর সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।